এই যে এটি পিতল, ঠিক আছে? এই দেশে হ্যাঁ, এটা আগে নেন, এটা এক সাইডে থুয়ে দেন, সবটি পিতল, ঠিক আছে? পিতল এটি খোলাবেন, স্ক্রু ড্রাইভার আছে না, ওইটি খোলাবেন, সবটি পিতল, ঠিক আছে? এটি সবটি পিতল, ভালো। পরে পরে খোলায় না, এটার ভিতরে তো খোলায় না, ঠিক আছে? সামনে থুয়ে দেন, সামনে সামনে থুয়ে দেন, এটি বাইরে বাইরে ঠ্যাং ছুটে আছে না, সামনে থুয়ে দেন। কি তার না, এই যে
কল করতে পারে।
এই যে এই যে এটি আছে না, এগুলো আগে উঠেই থন, উঠেই থন, এগুলো আগে উঠেই থন। এটি তো ফয়দা, ঠিক আছে? এর থেকে এটি আগে উঠেই থন, পরে দেওয়া যাবে না, কারণ সবার সাথে সামনে তো এটি উঠান যাবে না, ঠিক আছে? ওই যে ঠ্যাং একটা উঠে থন, পরে খোলাবানি ভিতরে বসে। ওইদিকে ওইদিকে কি তার না, তারই তো তার, তার কিন্তু ইয়ের তার, এই যে ডিশে লাগান যাবে তার, এই লাগান যাবে। ওটা এদিকে ফেলাও, এদিকে ফেলাও, ওটা নেওয়া যাবে না। নিবেন? এই যে এদিকে ফেলাইতেন তাই, আর তো গাড়ির ভিতরে ফেলাইতেন, গাড়ির ভিতরে। হ্যাঁ, এটি উঠাই দেন গাড়ির ভিতরে, এটি ময়লার তো ইয়ে আছে। ই পায় না, হ্যাঁ কি পাইবো তালাশ করে। এই যে একটা মোটর দেখেন বন্ধুরা, আজকে কত টাকার মাল পাইলাম, 500 টাকার, 500 রিয়ালের মালই পাওয়া গেছে। কাশি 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 কাশি।
সবটা এক সাইডে থুয়ে দেন মোটর। উঠান উঠান। কি গুড়া উঠান লাগবে না, গুড়া ডিয়ান উঠে মুখে, গুড়া ডিয়ান উঠাম না, পরে কমপ্লেন আইলি পরে এনে থাক, নজর আসুক মোদির গো, তারপরে তাছাড়া কইব কি উঠেছা। মেন রোডে আমি ওটি থাক, মেন রোড আছে না, কিছু জিনিস আতাইলি পরে দেই। হ্যাঁ, মোদির রাইসা কোন কালে ফুটকি মারবো ঠিক ঠিকান নাই। সরি বন্ধুরা, কি বললাম, তো ই করা যাবে না।
খালি দলে আর পাথর নিয়ে হবো আপনার।
হ্যাঁ,
দলে আর পাথর খালি।
ওই কার্টুনটা উঠে দেন, কার্টুনটা উঠে দেন, এটা উঠে দেন, ঘুরে দিতে হোক সামনেতে। ওনে ফেলাই লাভ কি, গাড়ির ভিতরে তুলি বাজে ফেলানি যাইব। ওরে পাড়া দিয়ে সরাই সরাই দেন খালাস। চলেন চলেন জায়গা। তারপর সেই জন্য একটা গিলাস, গিলাস কিসের গিলাস, গিলাস লাগবে না, ই পেলাম না।